পথে প্রান্তরে এনসিপি-প্রতিপাদ্যে ও জুলাই শহীদ রাসেলের কবর জিয়ারতের মধ্য দিয়ে নওগাঁর মান্দা উপজেলায় এনসিপির রাজনৈতিক সাংগঠনিক কর্মকাণ্ডের উদ্বোধন করলেন ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, মঙ্গলবার বিকেলে উপজেলার কসব ইউনিয়নের ভোলাগাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠে শহীদ রাসেলের কবর জিয়ারত শেষে উপজেলা সংগঠক সেলিম হোসেনের সঞ্চালনায় জেলা সদস্য ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ এর সভাপতিত্বে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন শহীদ রাসেলের বাবা পিন্টু রহমান, বিশেষ অতিথি জেলা সাংগঠক দীপু খন্দকার এবং মান্দা এনসিপি সংগঠক ও জুলাইয়ের রাজ কারাবন্দী রাজু। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে ইঞ্জিনিয়ার আব্দুল হামিদ এনসিপির রাজনৈতিক লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরে বক্তব্য রাখেন। তিনি বলেন, মানুষের জন্য আধুনিক তথ্য প্রযুক্তি সমৃদ্ধ কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে মান্দার গতানুগতিক রাজনৈতিক পরিবর্তনে কাজ করে যেতে চান তিনি। বিভিন্ন ধরনের সামাজিক সমস্যার সমাধান এবং সবার জন্য স্বাস্থ্যসেবা সহজলভ্য ও দুর্নীতিমুক্ত স্থানীয় প্রশাসন গড়ে তুলতে ভূমিকা রাখতে চান।
চাই পরিবর্তন। এই জায়গা থেকেই জাতীয় নাগরিক পার্টি এখানে মানুষের অধিকার নিয়ে কাজ করতে চায়। মানুষ এখানে তাদের যে সমস্ত রাষ্ট্রীয় থেকে সুবিধা পাওয়ার কথা, এই সুবিধা নিয়ে কাজ করবে। আমাদের দেশের মানুষ এখন বলতে পারেন জনগণ নাগরিক হয়ে ওঠেনি। এই নাগরিকত্ব কিভাবে হবে, রাষ্ট্র তার নাগরিকের প্রতি যে দায়িত্ব সেটা পালন করবেন, জনগণ সচেতন হবে তার অধিকার পাওয়ার জন্য। এটার জন্য আমাদের মানুষকে সচেতন হতে হবে, এটা প্রথম কাজ।